মহাজাতি রথের মেলা 27 তারিখ রথ গেছে, এই মহাজাতি রথ, সেই রথের মেলা বসেছে মহাজাতির মাঠে। সেই মেলার ভিডিও আজকে দেবো। এই এখন দাঁড়িয়ে আছি মেলা প্রাঙ্গণের সামনে, এখন ঢুকবো, দেখাচ্ছি আপনাদের মেলা কিভাবে মেলা বসছে, কী কী আছে, কী কী জিনিস বিক্রি হচ্ছে। এই দেখুন এখানে ভুট্টা বিক্রি হচ্ছে, ভুট্টা পড়ে যে গাছ, রথের মেলায় গাছ বিক্রি হয়, সেই বিখ্যাত গাছ, সব বিভিন্ন রকমের ফুলের গাছ এখানে বিক্রি হচ্ছে, প্রচুর গাছ বিএমবি রোডের ধারে। জবা ফুল, বেল ফুল, টগর ফুল, কি নেই, কি ফুল নেই, ওরে বাবা কত ফুল রে। ওরে দেখো হাসনা আনা সব আছে এখানে গাছ, গাছের মেলা দুপারে বসছে, এপার ওপার দুপারে, মাঝখান দিয়ে বাস যাচ্ছে, টোটো যাচ্ছে। এই যে গেট, এই গেটের তোরণের ভেতর ঢুকবো। এই যে তোরণ, আনন্দ মেলা, আনন্দ মেলা ঢুকে পড়েছি এখন। এই যে ঢুকছি আনন্দ মেলা। প্রথমেই তো যেটা বসে মেলা ঢুকার বাঁদিকে একটা সেই ভুজিয়া, জিলিপি, কটকটি, গজা, এই দোকানটা প্রতি বছর সবার আগে ঠিক ঢুকার বাঁদিকেই বসে। প্রচুর লোক এখান থেকে কেনেন। গরম গরম জিলিপি ভাজা হচ্ছে, ছোটো ছোটো তো দোকান। এই দেখুন জিলিপি ভাজা হচ্ছে। এখানে একটা আচার তো প্রতিবারই বসে, রসুনের আচার, আমের আচার, বাঁশের আচার, সব কী সব আচার আছে, সব আচার বসে এখানে। হরেক রকমের মাল, হরেক রকমের মাল বসছে এখানে। এই দেখুন এখানে হরেক রকমের মাল, ক্লিপ আছে, কানের দুল আছে, চুলের ফিতে আছে, সব আছে। এখানে বসছে বসছে কুমকুম মালাই, কুমকুম মালাই বসে দেখতে পাচ্ছেন এখানে। এই যে কুমকুম মালাই, এখানে আবার সে হরেক রকম মাল, একবার কিনলে দ্বিতীয়বার আর ফেরত হবে না, এটা জানা কথাই। হরেক মাল একবার কিনলে দ্বিতীয়বার ফেরত হয় না। এই দেখুন কত রকমের মাল, কত রকমের জিনিস, সানাই বা ভেলুল, পুতুল সব আছে এখানে।
এখানে বিক্রি হচ্ছে হরেক রকমের খেলনা। কোন খেলনাটা কিনবি বল?
কি নেই, বাচ্চাদের মন ভোলানোর এই সব খেলনা।
গাড়ি নে, গাড়ি কিনে নে একটা গাড়ি কিনে নে। ময়াতে মাঠের মেলাতে মাঠাতে বিক্রি হচ্ছে এখানে। তো বন্দুক কিনে নে, সব চলো, বন্দুকের খুব দাম আছে এখন, নিবি? হ্যাঁ। এখানে কাপ বিক্রি হচ্ছে, কাপ বিভিন্ন রকমের কাপ বিক্রি হচ্ছে এখানে। এখানে কানের দুল কিনবি নাকি? হ্যাঁ, কানের দুল কেন, একটা কানের দুল।
এখানে বিভিন্ন রকমের কানের দুল বিক্রি হচ্ছে, কানের দুল। এই যে এখানে রুটি বেলুন চাকি, কাঠের থালা, বটি, কাঁচি, ছুরি, প্লাস কত কিছু আছে এখানে। আটার চালনি, রুটি সেকার যন্ত্র সব আছে। সিংহাসন আছে ছোটো ছোটো, যদি চান এখানে এসে নিয়ে যান, উল্টো রথ পর্যন্ত চলবে। দরকারি জিনিস, সংসারের দরকারি জিনিসগুলো এখানে পেয়ে যাবেন।
এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখুন লোকটা ভদ্রলোক বসে আছেন। এখানে সব প্লাস্টিক মেলামাইনের জিনিস আছে, বাচ্চাদের খেলনার জিনিস, ছোটো ছোটো বাক্স, দূরবীন, বাচ্চাদের দূরবীন, যেগুলো ছোটোবেলা আমরা দেখতাম, খেলতাম। এখানেও আছে পেতলের জিনিস, দেখুন ঠাকুরের থালা, বাসন, ত্রিশূল, ছোটো ছোটো জিনিস সব আছে এখানে, কোষাকুষি সব আছে, থালা আছে ছোটো ছোটো পেতলের থালা। এদিকেও তাই, এদিকেও প্লাস্টিকের জিনিস ভর্তি, রকমারি জিনিস, বাচ্চাদের জিনিস, বড়দের জিনিস, ছোটো জিনিস, বুড়োদের জিনিস সব আছে এখানে, সব রকম জিনিস। এখানে বাচ্চারা ঘুরছে। এই দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে, মনে নেই আমাকে বসিয়েছিল কিনা এখানে কে জানে। ওই যে বাচ্চা ঘুরছে সব, সুন্দর নাগরদোলাতে ঘুরছে। খুব সুন্দর সুন্দর পুতুল ঠাকুর, বিভিন্ন রকমের ঠাকুর, বিভিন্ন ঠাকুর আছে এখানে। খুব সুন্দর পুতুলগুলো দেখে, ছোটো ছোটো সাইজের কৃষ্ণ আছে, লক্ষ্মী আছে, সরস্বতী আছে, এখানে লোকনাথ ব্রহ্মচারী আছেন, সব আছে, শিব আছেন, দুর্গা আছেন, সব রকমের ওখানে পুতুল দাঁড়িয়ে আছে কেনার জন্য। নাগরদোল্লায় ওঠার জন্য লোকের টিকিট কাটছে, দেখতে পাচ্ছেন। ওই যে নৌকা নাগরদোল্লা সামনে পেছন তুলছে, এখানে ঘুরছে ভীম, কি বড় ভীম না ছোটা ভীম বলে কি ঘুরছে। এই যে দেখুন এখানে, এখানেও ভিড়ে ভিড়, সব জায়গায় ভিড়, আস্তে আস্তে ভিড় বাড়ছে, সন্ধ্যে হবে তত ভিড় বাড়বে। এখানে চলে এসেছি আমরা এখন খাবারের স্টল। এই দেখুন গরম গরম ঘুগনি নিয়ে বলছে, ঘুগনি ধোঁয়া উঠছে, কিন্তু খাইনি আমরা, ঘুগনি ধোঁয়া উঠছে। এদিকেও তাই খেলনার জিনিস, সব জায়গায় একই জিনিস, প্রায় প্রায় দোকানগুলো একই প্রায়। এখানেও চিকেন ফ্রাই হচ্ছে, ভাজা পড়ে আছে। এই চিকেন ফ্রাই চলছে, গরম গরম চিকেনের ঠ্যাং ম্যারিনেট করে রেখে সেগুলো ভাজা হচ্ছে, দেখুন কীরকম ভাজা হচ্ছে। খেতে কি মজা হয়েছে। আমরা এখন চলে এসেছি চাঁদমারি। একটু টিপটা প্র্যাকটিস করে নেবো যদি যুদ্ধ বুদ্ধে যেতে হয়। বেলুন আছে, বন্দুক আছে, মানে বন্দুক দিয়ে বেলুন ফাটানো। ওই বেলুনগুলো আছে, বেলুনগুলোর পেছনে ছোট্ট কাগজের চিপকানো আছে, তার মধ্যে পুরস্কার লেখা আছে, কোনটা সেফটি পিন, কোনটা ছোটো প্লাস্টিকের বাটি, কোথায় থালা, পাতলা থালা, এইসবগুলো। তো এই মেয়েটা দেখলাম না টিপ এখনও ঠিক নেই, টিপ একটাও তো লাগলো না, উল্টে পয়সাটাই চলে গেল। এই যে দেখতে পাচ্ছেন ফাটাফাট বেলুন ফাটাচ্ছে, এই গুলি ভরে দিচ্ছে। অনেকেই জানেন মেলা পাওয়া হলেই এগুলো আসে। কোনটা 6টা 50 টাকা, কোনটা আবার 6টা 30 টাকা। এই বেলুন ফাটিয়ে মেলা একটা বিশেষ আকর্ষণ, অনেকেই এটা পছন্দ করেন।
এমনিতে গুলো গুলি ছুটতে পারবেন না, তো মেলায় এসে একটুখানি গুলি ছুটে বেলুনগুলো প্র্যাকটিস করবেন, ভালো লাগবে।
গুলি ছুটতে এমনিতে গুলি ছিল অনেক, পয়সা দিয়ে বেলুন ফাটান। এই দেখুন কীরকম ভরছে, আর আমি ফাটিয়ে যাচ্ছি, একটাও লাগছে না, টিপ গেছে একদম। এই জন্য একটু মাঝে মাঝে মেলায় গিয়ে টিপটা প্র্যাকটিস করা দরকার। আর যুদ্ধ বুদ্ধ লাগলে তো যেতে হবে তো।
বুঝতে পারছেন? আপনারাও যাবেন, আসবেন, প্র্যাকটিস করে নেবেন। হ্যাঁ, যুদ্ধ দরকার এখন, যুদ্ধ লাগলে যেতে হবে, একটা হয়ে গেল যুদ্ধ। এই যে এখানে দেখতে পাচ্ছেন আলুগুলোকে লম্বা গোল গোল করে কেটে কাটিয়ে ঢোকানো আছে। এখানে বিস্কুটের গুঁড়ো আছে, বিস্কুটে ঘুরে ঘুরে মাখিয়ে তেলে ভেজে বিক্রি করা হচ্ছে। এটা নতুন ধরনের জিনিস দেখলাম, এবার নতুন এসছে এবার মহাজাতির মেলাতে। এই যে মেলা আমাদের দেখা হয়ে গেল, মেলা দেখা হয়ে গেছে, এখন ফিরছি, গেটের বাইরে আসছি আমরা এখন। দেখুন সন্ধ্যে হয়ে আসছে। এখানে ওই বুড়ির চুল, এই বুড়ির চুল ছোটোবেলা অনেক খেয়েছি। এগুলো ওই আগে মেশিন এনে গোল ঘুরতে পার, তার মধ্যে রং করা চিনি দিয়ে বুড়ির চুল বানানো হতো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।